এখানে কি শুধু মানে আপনাদের এই সনাতন ধর্মাবলম্বীরাই আসে না অন্যান্য সব ধর্মের মানুষরাই আসে না?
না, সব ধর্মের, এটা সব ধর্মের মানুষই এখানে।
মানে একটা সম্প্রীতির মেলবন্ধন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে 321 বছর আগে সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল একটি স্থাপনা নির্মাণ করার জন্য, যেখানে আজও সময় থেমে থাকে পোড়ামাটির ইটের মাঝে, যেখানে প্রতিটি দেওয়াল বলে হাজার বছরের পুরনো পুরাণ ও রাজার গল্প। বন্ধুরা, আজ আমরা যাত্রা শুরু করেছি উত্তরবঙ্গের সেই সুমিষ্ট লিচু আর চিকন চালের জন্য বিখ্যাত দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 20 কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা থেকে মাত্র 8 কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নে। দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে ঢেপা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে, বাংলার এক নির্জন গ্রাম। সেখানে দাঁড়িয়ে আছে কান্তনগর গ্রামের অমর স্থাপনা কান্তজিউ মন্দির। হ্যাঁ বন্ধুরা, এটাই কান্তজীর মন্দির, বাংলাদেশের terracotta শিল্পের শিখর। এমন এক মন্দির যার সৌন্দর্য দেখে শিল্পীরা বিস্ময়ে স্তব্ধ হয়ে যান। কিন্তু তোমরা কি জানো, এই মন্দির শুধু ধর্মীয় স্থাপনা নয়, এটি হলো প্রেম, প্রতিদ্বন্দ্বিতা, রাজনীতি, ভক্তি, ইতিহাস এবং স্থাপত্যের এক মহাকাব্য। বন্ধুরা, মন্দিরের উত্তর দিকের ভিত্তিস্তম্ভের শিলালিপি থেকে স্পষ্ট জানা যায়, দিনাজপুরের তৎকালীন মহারাজা ও জমিদার প্রাণনাথ রায় তার জীবনের শেষ প্রহরে 1704 সালে এই মন্দির নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। 1722 খ্রিস্টাব্দে তার মৃত্যু হলে তার চূড়ান্ত ইচ্ছাকে সম্মান জানিয়ে পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় 1752 খ্রিস্টাব্দে এই মহাকীর্তির নির্মাণ কাজ সম্পন্ন করেন। বন্ধুরা, প্রথম অবস্থায় মন্দিরের শিখর আকাশচুম্বী ছিল, যা 70 ফুট উচ্চতায় দাঁড়িয়েছিল। কিন্তু 1897 খ্রিস্টাব্দের বিধ্বংসী ভূমিকম্পে সেই গৌরবময় চূড়াগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পরবর্তীতে 20 শতকের সূচনা লগ্নে মহারাজা গিরিজানাথ ব্যাপক পুনর্নির্মাণ করলেও মন্দিরের সেই হারানো চূড়াগুলো আর কখনোই পুনরুদ্ধার করা যায়নি।
বন্ধুরা, মন্দিরটি নির্মাণের পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন কাহিনী, এক রহস্যময় গল্প যা আজও স্থানীয় মানুষদের মুখে মুখে ঘুরে বেড়ায়। বন্ধুরা, রাজত্বকালে প্রাণনাথ তার প্রতিবেশী জমিদার সামন্ত জমিদার ঘোড়াঘাটের রাজা রাঘবেন্দ্র রায়ের সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়ে পড়েছিলেন। ফলস্বরূপ রাজা রাঘবেন্দ্র রায় তার দুই ভাইকে হত্যা, প্রজাদের উপর অত্যাচার, দুর্নীতি এবং মুঘল দরবারের অবাধ্যতার মিথ্যা অভিযোগ নিয়ে এসেছিলেন। এই অভিযোগ পেয়ে ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন তখনকার সম্রাট আওরঙ্গজেব। প্রাণনাথকে দিল্লিতে তার দরবারে ডেকে পাঠিয়েছিলেন। এরপর রাজা প্রাণনাথ রায় দামি উপহার নিয়ে সম্রাটের দরবারে হাজির হন এবং তার প্রতিদ্বন্দ্বীর অভিযোগের ভিত্তিহীনতা দৃঢ়ভাবে প্রমাণ করেন। সন্তুষ্ট হয়ে মুঘল সম্রাট তাকে অভিযোগ থেকে খালাস দেন এবং তাকে রাজা উপাধিতে ভূষিত করেন এবং অন্যান্য দামি উপহার প্রদান করেন। প্রাণনাথ এক বিরাট সংকট থেকে বেঁচে যাওয়ার আনন্দে তার প্রিয় দেবতা কৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বৃন্দাবনে তীর্থযাত্রা করেন। কথিত আছে যে এখান থেকে তিনি ভোরবেলা যমুনা নদীর তীরে এক সুন্দর কৃষ্ণমূর্তি আবিষ্কার করেন, যা ঈশ্বর স্বপ্নে তাকে ইঙ্গিত করেছিলেন। বন্ধুরা, মূলত কান্তজীর মন্দির ছিল তিনতলা বিশিষ্ট এক নবরত্ন স্থাপনা, 9টি শিখর মাথায় ধরে দাঁড়িয়ে থাকা এক বিশাল রথের মতো উঁচু চত্বরের উপর রাজকীয় ভঙ্গিতে উত্থিত। চারপাশ জুড়ে ছিল খিলান খোলামেলা, যাতে যে কোনো দিক থেকেই ভক্তরা অভ্যন্তরে দেবমূর্তি দর্শন করতে পারেন। বন্ধুরা, প্রায় 52 ফুট বর্গাকৃতির এই মন্দিরটি বসানো হয়েছিল আরো বড় 63 ফুট পাথরের ভিত্তির উপর, যা মাটি থেকে 3 ফুটেরও বেশি উঁচু। পশ্চিম দিকের মাঝখানে ছোট পাথরের সিঁড়ি দিয়ে উঠতে হয়, আর চারদিকে ছিল সরু ঘেরা বারান্দার মতো ফাঁকা চত্বর। বন্ধুরা, নিচতলার বাঁকানো কার্নিশ মাটি থেকে প্রায় 25 ফুট পর্যন্ত উঠে গেছে। তার উপরে প্রথম তলা আর তারও উপরে দ্বিতীয় তলার পর মাত্র ধ্বংসাবশেষ হয়ে থাকা অলঙ্কৃত টাওয়ারের বেজ। প্রতিটি কোণে ছিল ছোট কক্ষ, যেগুলো উপরের অষ্টাভুজাকার শিখরগুলোর ভার বহন করে। বন্ধুরা, মন্দিরের নিচতলার চারিদিক ঘিরেছে লম্বা করিডোর, প্রতিটি পাশে তিনটি বহু খোঁজযুক্ত প্রবেশপথ, আর প্রতিটি খিলান আলাদা করা ছিল নিপুণ অলঙ্করণে সাজানো ইটের স্তম্ভ। পশ্চিম দিকের দ্বিতীয় করিডোর ছিল সরু অন্ধকার সিঁড়ি, যার পথ ধরে ওঠা যেত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলায়।
বন্ধুরা, লোকজন ভাবে হিন্দু মন্দির মানে কেবল হিন্দু শিল্পীদের হাত, কিন্তু কান্তজিউ মন্দির তা নয়। এটি এমন এক নিদর্শন যেখানে মুসলিম শিল্পীরা নিজেদের জীবন শিল্প ঢেলে দিয়েছেন। সুদূর পারস্য থেকে আনা হয়েছিল বিশেষ শিশু নির্মাণ শিল্পী, যাদের পোড়ামাটির নকশা খ্যাতি ছিল বিশ্বজোড়া। বন্ধুরা, মহারাজা প্রাণনাথ তাদের জন্য নোয়াবাদ গ্রামে একটা জমি দান করেছিলেন, আর মুসলিম শ্রমিকদের নামাজের সুবিধার জন্য তিনি নির্মাণ করেছিলেন নোয়াবাদ মসজিদ, যা আজও দাঁড়িয়ে আছে এই মন্দির নির্মাণের নীরব সাক্ষী হয়ে।
দাদার নাম কি জানো?
আমার নাম নিবারণ চন্দ্র বর্মন।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে সুন্দরবন থানা, গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
সুন্দরবন থেকে। আচ্ছা, অনেক দূর তো।
হ্যাঁ,
আচ্ছা, তো এই মেলাটা কতদিন থাকবে দাদা?
এখানে অন্তত এক মাসের
এক মাসের না? এখানে কি শুধু মানে আপনাদের এই সনাতন ধর্মাবলম্বীরাই আসে না অন্যান্য সব ধরনের মানুষরাই আসে না?
না, সব ধর্ম, এটা সব ধর্মের মানুষের।
মানে একটা সম্প্রীতির মেলবন্ধন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো। তাহলে আর এটা কতদিন ধরে চলতেছে মেলাটা?
এই তো রাসপূর্ণিমার দিন থেকে শুরু।
না, সেটা বলছি না, বলছি যে এর প্রথম মানে কতদিন ধরে, কত বছর ধরে চলে আসছে মেলাটা?
তো অনুমান তো সেটা তার আমার জানা নাই কতদিন, প্রাচীন কাল থেকে।
মানে অনেক প্রাচীন কাল থেকে। আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে, ভালো থাকবেন।
বন্ধুরা, প্রতি বছর কার্তিক মাস অর্থাৎ নভেম্বর মাসের পূর্ণিমায় কান্তজির মন্দিরের রাস উৎসব অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। আনন্দ উৎসবের মধ্যে মূল মন্দির থেকে রাধাকৃষ্ণের প্রতিমূর্তি কান্তজির মূর্তিটি উপমহাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার ভক্তের উপস্থিতিতে মূল মন্দির থেকে প্রায় 200 গজ পশ্চিমে রাস মঞ্চে আনা হয়। ভারত, নেপাল এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক তীর্থযাত্রী এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে চলে আসেন। বন্ধুরা, এ প্রাণবন্ত সময় জুড়ে মন্দির কর্তৃপক্ষ দর্শনার্থীদের পুষ্টিকর খাবার এবং মনোমুগ্ধকর বিনোদন প্রদানের মাধ্যমে তাদের আতিথেয়তা প্রদান করেন। ধর্মীয় গান, মন্ত্রমুগ্ধকর রাধাকৃষ্ণের নৃত্য বাতাসে প্রতিধ্বনিত হয়, যা উপস্থিত তীর্থযাত্রীদের আনন্দিত করে এবং মন্দির উৎসবের সমৃদ্ধ ঐতিহ্যকে আরো সমুন্নত রাখে। বন্ধুরা, ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও উৎসব আয়োজকরা মন্দির প্রাঙ্গণে মাসব্যাপী মেলারও আয়োজন করেন। এটি দেশের বিভিন্ন স্থান থেকে শত শত ব্যবসায়ীকে আকর্ষণ করে, যারা তাদের বিভিন্ন পণ্য এবং জিনিসপত্র উৎসুক দর্শনার্থীদের কাছে প্রদর্শন করে থাকেন এবং বিক্রয় করে থাকেন।
বন্ধুরা, আশ্চর্য হলেও সত্য, এই রাসমেলা শুধু হিন্দু ভক্তদের উৎসব নয়, এখানে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই একসাথে ভিড় করেন। কেউ আসে ভক্তি নিয়ে, কেউ আসে ইতিহাস দেখতে, আবার কেউ আসে মেলার আনন্দে হারিয়ে যেতে। বন্ধুরা, এ মেলা যেন এক অসাম্প্রদায়িক বাংলার জীবন্ত প্রতীক, যেখানে নেই ধর্মের দেওয়াল, নেই বিশ্বাসের বিভাজন। মানুষ মানুষের জন্য, এই একতাই কান্তজীর মন্দিরের উৎসবকে করে তোলে আরো মহান, আরো মানবিক। বন্ধুরা, কান্তজীর মন্দিরের প্রাঙ্গণে একটি বিশেষ গাছ রয়েছে, যাকে ঘিরে বহুদিনের একটি শান্ত পথ চলে আসছে। পূজারীরা জানান, ভক্তরা যদি কোনো মনোবাসনা নিয়ে আসেন, তারা এই গাছের ডালে একটি করে সুতো বেঁধে রাখেন। বিশ্বাস করেন যে এই ছোট্ট প্রতীকী গাছটি প্রার্থনাকে আরো দৃঢ় করে তোলে আর মানুষের মনের আশা পূরণ করে দেয়। কেউ কেউ আসে পরিবারের শান্তির জন্য, কেউ আসে সুস্থতার কামনায়, আবার কেউ আসে নিজের মনের ইচ্ছা পূরণের আশায়। যেন গাছের ডালা বাঁধা অসংখ্য সুতার সারি এক একটি যেন ইতিহাস হয়ে রয়ে আছে।
নাম কি আপনার?
স্বপন।
আচ্ছা দাদা, আমরা দেখছি যে বিভিন্ন দিদিরা এই গাছে একটা সুতা বাঁধতেছেন আর কি। আসলে এই সুতাটা কেন বাঁধা হয় আপনি একটু বলবেন?
এটা তামালের গাছে তো আপনার আমরা বেঁধে থাকি, যেমন শ্রীকৃষ্ণের আপনার বৃন্দাবনের যেমন সুতো বাঁধে আসে, সেরকম ভাবে একটা তার চিহ্নি রাখা হয়।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন নিয়ত করা হয় যাতে মনের আশাটা পূর্ণ হয়, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, পূর্ণ হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তামাল বড় ভালোবাসে শ্রীকৃষ্ণ ভগবান, তামালের গাছে বাঁশি বাজায় তিনি।
আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, শত বছরের পথ চলায় কান্তজির মন্দির শুধু একটি স্থাপনা নয়, এটি মানুষের বিশ্বাস, ইতিহাস আর সংস্কৃতির মিলনস্থল। এখানে দাঁড়িয়ে আছে রাজাদের গল্প, কারিগরদের ঘাম আর মানুষের নীরব প্রার্থনা। terracotta র প্রতিটি ইট যেন বলে, সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু বিশ্বাস আর ঐতিহ্য টিকে থাকে। বন্ধুরা, রাসমেলার ভিড় হোক কিংবা পূজারীর প্রার্থনা বা গাছের ডালের বাতাসি সুতোগুলো, সবকিছু মিলিয়ে কান্তনগরকে আজও জীবন্ত রেখেছে। দিন শেষে এই জায়গা আমাদের শেখায়, ইতিহাসকে জানতে হলে শুধু চোখে দেখলেই হয় না, মনের ভেতরে অনুভব করতে হয়। তাই যেদিন আসবেন, মন্দিরের সামনে আসে একটু থামবেন, বাতাসে শ্বাস নেবেন, হয়তো আপনিও শুনতে পাবেন এই পুরনো ইটগুলো নীরব গল্প। এটাই কান্তজির মন্দির, অতীতের স্মৃতি, বর্তমানের গর্ব আর আগামীর জন্য এক অমূল্য সম্পদ।
বন্ধুরা, যদি কান্তজীর মন্দিরের এই ইতিহাস আপনাকে ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেল হেরিটেজ হান্টার BD কে সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন আর ইতিহাস প্রেমী বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন, জানিয়ে দিন ইতিহাসের না বলা অনেক গল্প। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।